এই মনিটা একেবারে সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
চোখের মনিটা একেবারে সাদা হয়ে গেছে। এরা কোনো চিকিৎসাই নেয় নাই, যত্নই নেয় নাই। এই সেটা তো চোখ, ইস রে, এইটা হয়েছে কতদিন হয়েছে?
আরে পনেরো দিন হয়ে গেছে গা।
পনেরো দিন হয়ে গেছে। চোখ এমনি হইতেছে আপনারা দেখেন।
হ্যাঁ, আইছিলাম একবার, সেই সময় তো আর এত।
আরে
এটা ওই দিন ওয়াশ দিছে, ওয়াশ করে নাই, না করে গেছে।
এটা একটা কাজ হয়েছে। চোখ এটা মানে হাতে এক জায়গায় কাইটা গেলে সমস্যা নাই,
খালে খালে ওষুধ কিনা নিয়ে গেছে, যদি
হ্যাঁ
চোখে সমস্যা হলে তো
ওই দিন ওয়াশটা করে নিয়ে গেছে এত এরকম হইতো না।
দেখেন তো একবারে মনে হয় একবারে ই পড়ে গেছে গা, মার্বেলের মতো হয়ে গেছে গা চোখ, চোখটা মার্বেলের মতো হয়ে গেছে সাদা।
হ্যাঁ,
বাবু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
আর বলে আর বলে
যে সুন্দর করে এই করেন, সুন্দর করে এই দেন।
ডরে না, আমি আছি।
এরা বুঝে নাই দেখে বুঝতে পারে নাই তো, এই কারণে বুঝতে বুঝলে হয়তো, বুঝতে পারলে হয়তো সমস্যা হইতো না।
না কোলে তো না, কোলে তুই ফাঁকে পাবো।
আর নাম করলে একবার চিনব ঝুলতে বানাইছে
তাহলে বাবা দিকে বাড়ি কোথায় আপনি গো?
আমাদের বাড়ি বাগিলি নন, গ্রাম চিটকি বাড়ি।
সিটকি বাড়ি, বাগিলি না? এটা তো আগে করা লাগছিল গো আমার।
আরে বাবা, এ তো বেশি বোঝে না যে ধানের মারাই করতে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আরে
আমি তো সেই গোল মারাই না, ধান ধরি আমরা,
হ্যাঁ,
এই
ধান মেশিনেই করেন
এগুলো ধরি ধান, ঘুরে মারাই ঘুরে।
দড়ি। আচ্ছা,
না দেন না।
নাড়াচাড়া করেন না
সামনে ধান করবার না, ধানে ছেড়ে গেছে।
বাবু, এদিকে আসো, এদিকে দাঁড়ান দেবো না, এটা এটা দাঁড়ান দেবো না, এটা দাঁড়ানো দেবো না, সুন্দর করে করেন ভালো মতো করে।
ফাঁকে দাও,
সাধারণ একবারে একবারে এই মানুষ তো, সোজা সাদা মানুষ, সাদা মারা মানুষ আর কি, এই জন্য ভয় একটু বেশি করে।
ডরে না, ডরে না, করো না।
সমস্যা নাই, আল্লাহ ভরসা। একটু লম্বা সময় চিকিৎসা নিলে ঠিক হয়ে যাব।
সানা ভাই বাড়ি যেটা একটা জোড়া ছিল না,
এই দেখছেন চামড়াগুলা কিভাবে চোখের মনির চামড়া উঠে গেছে, চিন্তা করছেন কেমনে বিষয়টা?
হ্যাঁ,
এই যে আঁকিয়ে দিছে, এটা চোখের মনি আঁকিয়ে দিছে সারে।
মানে আমরা ময়দান আছে হচ্ছে
বাবু একটু দাঁড়াও, দাঁড়াও, একটু দাঁড়াও, এই তোমার আমি নিতাছি, এই যে এই তোমার আম্মুর এলো ই করতেছে, চোখ এলো ওই যে আফা এলো ই করে দিতেছে।
একটা তো আরফান আরফান, আরেকটা হচ্ছে যে
হ্যাঁ কি করে ব্যান্ডেজ স্যার দেখবো না আবার? হ্যাঁ দেখবো,
ব্যান্ডেজ করে দিবেন
ব্যান্ডেজ করে দাও, যাই নুডেন, সমস্যা নেই।
এই তো না আমার শেষ।
দেন আপনার ডরিয়া তো একবারে অস্থির, হ্যাঁ ডরিয়া তো অস্থির শেষ হয়ে গেছেন গা।
না? আমি তো নাই কিনে।
রোগ রোগ নিয়ে বসে রয়েছে, ছয় সাত দিন পরে আইছেন, ধান মান গেছে, পেট আবার লাগলো, আমার আইছেন, আমি চিকিৎসা করলাম।
ডরাইন না, ডরাইন না, ডরাইন না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবো গা, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
আবার করে গেছে।